আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো নতুন অর্থ বছরের জন্য বাজেট পেশ হয়েছে। তো জুলাই মাসের 1 তারিখ থেকে নতুনভাবে জমি রেজিস্ট্রেশন বা ভূমি রেজিস্ট্রেশনের খরচগুলো হবে। তো আজকের এই ভিডিওতে আমরা টোটাল A to Z দেখব যে পরিবর্তনটা কোথায় আসলো, কতটুকু আসলো আর কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসা বাকি আছে। তো দেখেন, একটা সম্পত্তি বা দলিল যখন আমরা রেজিস্ট্রেশন করতে যাই তখন আমাদেরকে বিভিন্ন খাতে টাকা পয়সাটা জমা করতে হয়। এক নম্বরে যেটা হয় সেটা হচ্ছে যে রেজিস্ট্রেশন খাতে দলিলে আপনি যে মূল্য দেখাবেন, আর দলিলে আমরা চাইলে নিজের ইচ্ছা মতো মূল্য দেখাইতে পারি না, মৌজা রেট সর্বনিম্ন সেটা দেখাইতে হয়। ওই রেজিস্ট্রেশন খাতে আমাদেরকে 1% টাকা যুক্ত করতে হয়। যেমন 1 লক্ষ টাকার সম্পত্তি হইলে আপনার 1000 টাকা রেজিস্ট্রেশন খাতে নির্দিষ্ট কোড নাম্বারে পে অর্ডার করতে হয়। এইটার পরে যেটা আসে সেটা হচ্ছে যে স্টাম্প শুল্ক। এই স্টাম্প শুল্কটা হচ্ছে 1.5%, 1.5%, অর্থাৎ দলিলে যে মূল্য থাকবে তার 1.5%, 1 লক্ষ টাকা থাকলে 1500 টাকা স্টাম্প শুল্ক। তবে এক্ষেত্রে একটা জিনিস যেটা মনে রাখবেন, যত টাকার স্টাম্পে দলিলটা আমরা লিখব, 200 টাকা বা 300 টাকা হলফনামার অংশটা বাদ দিয়ে ওই 200 টাকা বা 300 টাকা আমরা পে অর্ডার করার সময় সেখান থেকে বাদ দিতে পারবো। তাহলে স্টাম্প শুল্কটা আমরা যেটা জমা করব, দলিলে যেটা আমরা লিখব সেইটা কি করব আমরা ওই বাকি অংশ থেকে আমরা বাদ দিব। এই জিনিসটা মনে রাখবেন, অনেকেই এটা বাদ দেন না, তবে এটা বাদ দিতে হবে, স্টাম্প শুল্ক 1.5%। এরপরে চলে আসে আমাদের যে লোকাল গভর্নমেন্ট ট্যাক্স বা স্থানীয় কর। তো এইটা হচ্ছে যে এই যে 3% আর 2% শুধুমাত্র ক্যান্টনমেন্ট বোর্ড এবং যদি মহানগর হয়, মহানগর বা ক্যান্টনমেন্ট বোর্ড হইলে 2%, এর বাইরে সারা বাংলাদেশে 3%। 1% জেলা পায়, 1% উপজেলা পায়, 1% ইউনিয়ন পরিষদে চলে আসে। এই স্থানীয় কর হচ্ছে 3%। এই টোটাল জিনিসটা আমরা সবুজ কালিতে এই জন্যই রেখেছি, এই খরচটাই আসলে একটা দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে তার প্রকৃত খরচ। তাহলে এই তিনটা আপনার খরচ মনে রাখবেন, রেজিস্ট্রেশন ফি, স্টাম্প শুল্ক, স্থানীয় কর। এখানে যেই খরচটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সেল ডিড, সাবকবলা, খোশকবলা, খাসকবলা, বিক্রয় কবলা যেটা বলি তার রেজিস্ট্রেশন খরচ। তাহলে এই তিনটা মুখস্থ করে নেন, রেজিস্ট্রেশন ফি 1%, স্টাম্প শুল্ক 1.5%, স্থানীয় কর 3%। 2% সেখানেই হবে যদি ক্যান্টনমেন্ট বোর্ড অথবা মহানগর হয়। সরকার এই 1.5%টাকে কমিয়ে 1% করতে চাচ্ছে, তবে এখনও পরিপত্র জারি হয় নাই, হয়তো জারি হবে। তাহলে এই যে পার্সেন্টগুলো আছে এগুলা সময় সময় সরকার পরিবর্তন করে। আপ টু ডেট জানার জন্য সরকারি বিভিন্ন ওয়েবসাইট বা নিউজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকলেও আপনি জানতে পারবেন যে কখন কোন খরচটা চেঞ্জ হচ্ছে।
এরপরে চলে আসি যেটা, সেটা হচ্ছে যে এই উৎস কর, এই যে সোর্স ট্যাক্স, এইটা হচ্ছে সম্পত্তির বিক্রেতা, যিনি সম্পত্তিটা বিক্রি করে সেখান থেকে টাকা পয়সা ইনকাম করতেছেন, এই সম্পত্তির বিক্রেতা কত টাকা লাভ করলেন তার নামে এই টাকাটা যুক্ত হয়। তাহলে এই সোর্স ট্যাক্স বা উৎস কর নতুন যে আমাদের আয়কর আইন তার 125 ধারা মোতাবেক আরোপ করা হয়। এরপরে যে উৎস কর ধারা 126 এবং ভ্যাট, এটা সর্ব অবস্থায় প্রযোজ্য হয় না। যখন আপনি কোনো রিয়েল এস্টেট কোম্পানি থেকে নেবেন, যখন কোনো আপনি যে ফ্ল্যাটগুলো নেবেন, তখনই এই উৎস কর 126 ধারা এবং ভ্যাটটা প্রযোজ্য হবে। নর্মাল সাধারণ ব্যক্তি হইলে আমাদের প্রথম চারটাতেই যথেষ্ট, রেজিস্ট্রেশন ফি, স্টাম্প শুল্ক, স্থানীয় কর আর উৎস কর। আর উৎস কর সর্ব অবস্থায় বিক্রেতা দিবেন, যদিও আমরা প্রথাগতভাবে দিয়ে থাকি। তো সরকার যে খরচটা চেঞ্জ করেছে এটা আমরা ডিটেইলে এখন দেখব। এই উৎস করেরটা কখন 6%, কখন 4%, কখন 3%, কখন 2%। আর উৎস কর 126টাও দেখব আর ভ্যাটটাও আমরা দেখব। তার আগে প্রতিটা দলিলে আমাদেরকে 300 টাকার স্টাম্পে হলফনামা প্রিন্ট করে দিতে হয়, দলিলের সাথে অ্যাটাচ করা থাকে। প্রতিটা দলিলই বুঝবেন দুইটা মূল দলিল, একটা হচ্ছে আপনার ওই সাবকবলা বা হেবা বা দান মূল দলিলটা, আর প্রতিটার সাথেই এই হচ্ছে যে 300 টাকার স্টাম্পে হলফনামা। ওই হলফনামার রেজিস্ট্রেশন ফি আবার 100 টাকা, হলফনামার রেজিস্ট্রেশন ফি আবার 100 টাকা। টাকা জমা করার ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি এর সাথে এই 100 টাকা যুক্ত করা হয়। এবং ওই যে এন ফি যেটা দেওয়া আছে পাতা 24 টাকা, সেটাও এই তিনটা জিনিস। তাহলে রেজিস্ট্রেশন খাতে যখন আপনি পে অর্ডার করবেন, রেজিস্ট্রেশন খাতের 1%, 100 টাকা ই ফি এবং এন ফি দলিলের প্রতি পাতা 24 টাকা করে সেটা পে অর্ডার করতে হয়। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে আমাদের জন্য মোটামুটি যে এই ই ফিটা গেল, এন ফি হচ্ছে প্রতি পাতা 24 টাকা বালামের খরচ। আর ওই বালামে যারা লিখবেন নকল নবিশ আছেন এদের জন্য প্রতি পাতা 36 টাকা। অন এভারেজ আমরা 10 পাতার দলিল ধরি, তো ওই জন্য 240 টাকা অথবা 336 টাকা, 360 টাকা হতে পারে। আর একটা সম্পত্তি হস্তান্তর নোটিশ আমরা তৈরি করি, এলটি নোটিশ, ওই এলটি নোটিশের জন্য 10 টাকার কোর্ট ফি লাগাইতে হয়। আর একটা হচ্ছে দলিল লেখকের ফি। এখন এই দলিল লেখকের ফিটা আসলে সরকার নির্ধারিত না, আইন মন্ত্রণালয় নির্ধারিত না, যদিও অনেক পুরে নির্ধারিত আছে। তো দলিল লেখকরা দেখা যায় যে 2000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত নেয়। তো এইটা তার সাথে আপনি নেগোসিয়েশন করে নেবেন, সে আসলে দলিলটা লেখার জন্য সরকারি খরচ বাদ দিয়ে কত টাকা মোস্তাফিদার জন্য নিবে। যেহেতু প্রতিটা দলিল টাইপিং করতে হয়, প্রিন্ট করতে হয়, নানা প্রকার বাধাই করতে হয়, মোসাবিদা করতে হয়, সেটা দলিল লেখকের উপর নির্ভর করে। আপনি প্রয়োজনে একাধিক দলিল লেখক দেখাবেন। আর প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে অবৈধ, অদৃশ্য, একদম আইন বহির্ভূত সমিতির চাঁদা 2000, 4000, 5000 নেওয়া হয়। আর কিছু অসাধু সাব রেজিস্ট্রারের ঘুষ দেওয়া ছাড়া দলিল রেজিস্ট্রেশন করা যায় না। এখন আমরা দেখি যেটা এই উৎস করের ধারা 125, আয়কর আইন 125 ধারার অধীনে যেই পরিপত্রটা জারি করা হয়েছে আয় উৎস কর বিধিমালা, তো সেটা একটু দেখার চেষ্টা করি। এইখানে তারা কিছু পরিবর্তন এনেছে, সেটা হচ্ছে যে যত বাংলাদেশের সম্পত্তিগুলো আছে এগুলাকে তারা যে দেখেন মৌজা ভিত্তিক ভাগ করেছে, ক শ্রেণী, খ শ্রেণী, গ, টোটাল 5টা শ্রেণীতে ভাগ করা আছে। এখানে সর্বনিম্ন আগে কাঠা ছিল, এখন শতাংশ হিসাবে দেওয়া আছে। যেমন ধরেন যে ঢাকার গুলশান, বনানী, মতিঝিল, তেজগাঁও থানার সকল মৌজা তারা বলতেছে দলিল মূল্যের 6% অথবা প্রতি শতক 9 লাখ টাকা, যেটা অধিক হবে ওই হারে দিতে হবে। তো এরকম 5টা ভাগে ভাগ করা আছে, আপনার ভাগটা আপনি দেখে নেবেন। এরপরে যদি আমরা দেখি যে সারণী 2 নম্বরও দেওয়া আছে, মোটামুটি যদি আমরা দেখি তো এই ক্ষেত্রে একদম গ্রামাঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যেগুলো পৌরসভারও বাইরে, সেই সমস্ত মৌজার জন্য দলিল মূল্যের 2% বা শতাংশ প্রতি 500 টাকা যা অধিক হবে। তাহলে দলিল মূল্যের 2% এবং শতাংশ প্রতি 500 টাকা যেটা অধিক হবে সেইটা আপনাকে কি করতে হবে, দিতে হবে। এইটা হচ্ছে যে আমার যে 125 ধারা মোতাবেক কর, এই করটা সর্বাবস্থায় বিক্রেতার নামে সরকারি কোষাগারে জমা হয়, তো এই জন্য এটা আপনার না দেওয়াই ভালো। এখন যদি ধরেন যে আপনি কোনো প্লট নেন অথবা কোনো আপনি ফ্ল্যাট নিচ্ছেন, সেক্ষেত্রে এই যে রিয়েল এস্টেট কোম্পানি আছে বা ভূমি উন্নয়নকারী সংস্থা থেকে কর আদায়, তো এটা 126 ধারার অধীনে হয়ে থাকে, এটা আগের মতোই আছে, এটাকে চেঞ্জ করা হয় নাই। এখানে আপনার বিভিন্ন মৌজার অন্তর্গত জমির কথা বলা আছে যে যদি আবাসিক ভবন বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কর প্রতি বর্গমিটার, এখানে প্রতি বর্গমিটারে 1600 টাকা, আর বাণিজ্যিক ক্ষেত্রে যদি হয় তাহলে প্রতি বর্গমিটারে 6500 টাকা করে দিতে হবে। এরকম কয়েকটা ক্যাটাগরিতে তারা ভাগ করছে। এবং সর্বশেষ যদি আমরা দেখি যে যেগুলো একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে সব জায়গায়, সেক্ষেত্রে বলতেছে যে প্রতি বর্গমিটার 300 টাকা, আর বাণিজ্যিক উদ্দেশ্য হলে প্রতি বর্গমিটার 1000 টাকা। এটা ছাড়া বলতেছে যেটা যে এই 126-এর অধীনে উৎস কর সংগ্রহ করার ক্ষেত্রে দলিল দস্তাবেজ নিবন্ধনের ক্ষেত্রে এগুলো কি করবেন না, ভূমি হস্তান্তর দলিল নিবন্ধন করবেন না যদি না ডেভেলপার বা রিয়েল এস্টেট নিম্নবর্ণিত সারথি হারে কর পরিশোধের প্রমাণ হিসাবে পে অর্ডার নিবন্ধন করেন। অর্থাৎ উপরের ফ্ল্যাটটার আপনি স্কোয়ার ফিটের হিসাবে আমরা পাইলাম। এখন এই ক্ষেত্রে হচ্ছে যে ওই বিল্ডিংটা যেই জমির উপর অবস্থিত ওই জমির থেকে বলতেছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী এবং চট্টগ্রাম জেলার জন্য দলিল মূল্যের 5%, আর অন্য যে কোনো জেলার জন্য দলিল মূল্যের 3%। এটা সবসময় আসবে না, শুধু যখন আপনি রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়ন সংস্থা থেকে সম্পত্তি নেবেন সেটা আসবে। দুইটা আসবে, একটা হচ্ছে উপরে কত স্কোয়ার মিটারের আপনি ফ্ল্যাট নিচ্ছেন, আর জমিটা যেটার মধ্যে অবস্থিত ওই সম্পত্তিটার ক্ষেত্রে নির্দিষ্ট জেলার ক্ষেত্রে 5%, এর বাইরে সকল জেলা 3%, এই জিনিসটা বলা হয়েছে। এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবেন। এখন চলে আসি ভ্যাটের ক্ষেত্রে। তো ভ্যাটটাও নতুনভাবে জারি করা হয়েছে, কমানো হয় নাই। যদি আপনি কোনো প্লট নেন ভূমি উন্নয়নকারী সংস্থা থেকে, তো 2% হারে ভ্যাট দিতে হবে, ওইটা তারা যুক্ত করবে কিন্তু আপনাকে দিতে হবে। ভবন নির্মাণ সংস্থা থেকে যদি 1 থেকে নিয়ে 1600 বর্গফুট পর্যন্ত হয় তাহলে 2%, আর 1601 বর্গফুট হইতে যত বড়ই হোক সেক্ষেত্রে 4.5% দিতে হবে। আর যে কোনো সাইজের পুনঃরেজিস্ট্রেশন, একবারে যখন রিয়েল এস্টেটে চলে যায়, এই পুনঃরেজিস্ট্রেশনের ক্ষেত্রে 2% হিসাবে দিতে হবে। এই জিনিসটা একটু মনে রাখবেন। তাহলে বন্ধুরা, আমরা যদি আরেকবার এখন রিক্যাপ আপনাদের করে দেই যে আপনারা যে বলেন ভাই আমার সম্পত্তিটা দলিল রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ হবে, তাহলে আপনি সর্বপ্রথম এখন পর্যন্ত যেহেতু মৌজা রেট কার্যকর আছে, সর্বনিম্ন ওই মৌজা রেট বা দলিলে কত টাকা দেখাইতে চান সেটা জেনে নেবেন। যদি আপনি 1 কোটি টাকা দেখাইতে চান সেক্ষেত্রে 1% হিসাব করে নেবেন যে আপনার 1 কোটি টাকার 1% কত হচ্ছে। নর্মালি যদি আপনি হিসাব করেন 1 লাখে 1000 হয়, তো সেই হিসাবে আপনার 1 কোটি টাকার ক্ষেত্রে 1 লাখ টাকা রেজিস্ট্রেশন খাতে, স্ট্যাম্প শুল্ক 1.5 লাখ টাকা আসবে, স্থানীয় কর 3 লাখ টাকা আসবে। তো উৎস করটা আমরা আপনাকে নির্ভর করবে যে আপনি কোথায় কোথায় আছেন। উৎস করটা আগে এটা 8% ছিল, 6% করা হয়েছে, 6% ছিল, 4% করা হয়েছে, 4% ছিল, 3% করা হয়েছে। আর এই যে সব জায়গায় গ্রামাঞ্চলে আগেও 2% ছিল, এখনও 2% আছে, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে কোনো লাভ হয়নি। আর যখন আপনি রিয়েল এস্টেট কোম্পানি থেকে নেবেন তখন 126-এ প্রযোজ্য হবে। ওইটা হচ্ছে যদি আপনার এই জিনিসটা মনে রাখবেন, যদি শুধু ফ্লট হয় সেক্ষেত্রে 2% হিসাবে আসবে, আর উপরে ফ্ল্যাট হইলে ফ্ল্যাটের স্কোয়ার প্রতি বর্গমিটার হিসাবে আসবে, প্লাস আপনার চলে আসবে যে নিচের সম্পত্তিটার ক্ষেত্রেও আপনাকে 2% হিসাবে দিতে হবে। আর ভ্যাটটার ক্ষেত্রেও এই যে ভ্যাট আমরা যেটা দেখাইলাম, ভ্যাটও যদি আপনার ফ্লট হয় 2%, আর ফ্ল্যাট হইলে স্কোয়ার ফিট 1600 পর্যন্ত হইলে 2%, এর বেশি হইলে 4.5%। আর প্রতি দলিলে হলফনামা, ই ফি, এন ফি, এনএন ফি, কোর্ট ফি, দলিল লেখকের ফি, এই খরচগুলো অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। তো আশা করি আপনারা এইবারের বাজেটে কি পরিবর্তন আসলো, তাহলে যে ভূমির রেজিস্ট্রেশন খরচ যেটা কমছে বলে আমরা ধরতেছি, নর্মালি এটা কমে নাই। প্রত্যন্ত গ্রামাঞ্চলের সম্পত্তি হইলে আপনি রেজিস্ট্রেশন করতে গেলে এক টাকাও কমে নাই, এক সিকিও কমে নাই, আনাও কমে নাই। তো আপনারা যদি ভূমি রিলেটেড, জায়গা জমি রিলেটেড এগুলো ডিটেইলে বুঝতে চান, আমাদের সাতকাহন বইটা বাজারে পাওয়া যাচ্ছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাস্ট আমরা 650 টাকা আপনাদেরকে দিচ্ছি, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, দ্রুতই সংগ্রহ করে নিন। আসসালামু আলাইকুম।